ময়মনসিংহের তারাকান্দা কোদালিয়া গ্রামে প্রকাশ্যে জোর করে এক বৃদ্ধের চুল ও চুলের জট কেটে দেওয়া ব্যক্তির পরিচয় মিলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, টুপি পাঞ্জাবি পরা তিন ব্যক্তি বাজারে বাউল ফকিরের মতো দেখতে ব্যক্তির চুল কেটে দেওয়ার সময় বয়স্ক এই মানুষটি অনেকক্ষণ চেষ্টা করেন নিজেকে ছাড়িয়ে নিতে। এক পর্যায়ে দৌড়েও পালানোর চেষ্টা করেন, না পেরে শেষ পর্যন্ত অসহায় আত্মসমর্পণ করে তিনি বলেন, আল্লাহ তুই দেখিস। ভুক্তভোগী হালিমুদ্দিন আকন্দ ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কাশীগঞ্জ বাজার এলাকার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয়রা তাকে হালিম ফকির হিসেবেই চিনেন। কাশীগঞ্জ বাজার এলাকার বাসিন্দা কামাল হোসেন জানান, হালিমুদ্দিন ফকির পাগল কিংবা মানসিক বিকারগ্রস্ত নন। দীর্ঘ ৩৪ বছর মাথায় জ্বর ছিল তার। হজরত শাহজালাল ও শাহ পরান রহমতুল্লাহর ভক্ত তিনি। আগে পেশায় কৃষক থাকলেও এখন ঝাড়ফুঁক ও কবিরাজি করেন। গত কোরবানির ঈদের কয়েকদিন আগে উপজেলার কাশীগঞ্জ বাজারে হঠাৎ করেই একদল লোক এসে তাকে দৌড়ে ধরে জোরপূর্বক মাথার জট, দাড়ি ও চুল কেটে দেন। ঘটনার সময় আশেপাশের মানুষ বাধা না দিয়ে বরং তাকিয়ে তাকিয়ে দেখে। সম্প্রতি ভিডিও ছড়িয়ে পড়ার পর হালিমুদ্দিন ফকিরকে দেখতে ভিড় জমায় বিভিন্ন এলাকার মানুষ। ভুক্তভোগী হালিমুদ্দিন বলেন, ৪ মাস আগে সকালে কাশীগঞ্জ বাজারে একটি দোকানে বইছিলাম। কোদালিয়ার একটা লোক আমারে জিজ্ঞাসা করে, তুমি কই যাও? তখন কইলাম বাড়ি ঘরে যাই। ওই লোক মোবাইল বাইর কইরা টুপি পাঞ্জাবি পরা লোকদের খবর দেয়। খবর পায়ে ওনারা আইসা আমারে টেনে হিঁচড়ে বাইর কইরা জোর কইরা মাথার জটা চুল ও দাড়ি কাইটা দেয়। আমার তো অত শক্তি নাই, আর দশজনে ধইরা আমারে ফালায়ে দিয়া মেশিন দিয়ে চুল কাটছে। সেই সময় আমি বেহুশ হইয়া গেছিলাম। ওই ঘটনার পর থেকে কাজ কাম ভালো লাগে না। তারা ভেবেছিল আমি পাগল। আমি তো পাগল নয়, ফকির, কবিরাজি করি। কান্নাজড়িত কণ্ঠে তিনি আরও বলেন, সিলেটে হজরত শাহজালালের মাজারে যাওয়ার পর থেকে তিনি কোনোদিন চুল কাটেননি। তার চুলের বয়স ছিল আনুমানিক ৩০ বছর। হঠাৎ করেই এই ব্যক্তিরা জোর করে চুল কেটে দেওয়ায় তিনি অত্যন্ত মর্মাহত হয়েছেন। চুল ধরে কেটে দেওয়ার পর বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়েছেন বলেও জানান তিনি। বিশেষ করে হাত পা সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। সেই ঘটনার শারীরিক ও মানসিক আঘাত এখনও কাটিয়ে উঠতে পারেননি বৃদ্ধ হালিমুদ্দিন। বাইরে বের হতে অস্বস্তি বোধ করেন। তিনি বলেন, হেই থেইক্কা আমি কাম কাজ করতে পারি না, বাজারে আইতারি না, ঘর বৈঠক আমি, রুগী ঝাড়তে পারি না, আজকা মাইরা শরীর বেহুশ হয়ে যায়, মাথায় পানি ঢালন লাগে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার চান কিনা এ বিষয়ে হালিমুদ্দিন জানান, তাদের বিচার আল্লাহ করবে। সামাজিকভাবে আমি অনেক হেয় প্রতিপন্ন হয়েছি, সারা বিশ্বের লোক আমাকে দেখেছে। বিষয়টি নিয়ে আমি খুবই মর্মাহত হয়েছি। এদিকে চুল কাটার দৃশ্য ভাইরাল হওয়ার পর বিভিন্ন এলাকার মানুষ তাকে দেখতে কাশীগঞ্জ এলাকায় ছুটে যান। স্থানীয় বাসিন্দা হাসিবুদ্দিন জুয়েল জানান, একটি হিউম্যানিটি সংস্থার কয়েকজন টুপি দাড়িওয়ালা লোক এসে জোর করে ধরে নিয়ে গিয়ে হালিমুদ্দিনের লম্বা চুল দাড়ি কেটে দেয়। এ সময় বাজারে শত শত লোক তাকিয়ে দেখেছিল, কিন্তু কেউ তার সাহায্য এগিয়ে আসেনি। হালিমের বড় ছেলে হাবিব জানান, আমার বাবা দীর্ঘদিন যাবৎ চুল দাড়ি কাটেন না, এতে তার কোনো সমস্যা হতো না। সম্প্রতি ঢাকা থেকে কিছু লোকজন এসে জোর করে তার জটলা চুল দাড়ি কেটে দেয়। বর্তমানে তিনি লজ্জায় ঘর থেকে খুব একটা বের হন না। এছাড়াও শারীরিক ও মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তাকে দেখতে যাওয়া ময়মনসিংহ বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম আসলাম বলেন, হালিম ভাই তরিকায় নকশাবন্দিয়া ধারায় অনুরক্ত। বর্তমানে তিনি মানসিক ও শারীরিকভাবে অসুস্থ। এভাবে জোরপূর্বক কেউ তার চুল দাড়ি কেটে দিয়ে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে পারে না। এই ঘটনা বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। এমন ঘটনা যেন আর না ঘটে সেজন্য প্রশাসন দ্রুত দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে বলে আশা করছি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেশ জুড়ে তীব্র সমালোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। ময়মনসিংহ জজ কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট শাহজাহান কবির বলেন, ময়মনসিংহের সাংস্কৃতিক ঐতিহ্য এবং লোকশিল্পের ধারক বাহক হালিম ফকিরের উপর যে বর্বরোচিত ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয় ও দুঃখজনক। সংস্কৃতিমনা যে কোনো মানুষের জন্য এটি গভীর উদ্বেগের বিষয়। ময়মনসিংহ জেলার বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম আসলাম বলেন, আইনের দৃষ্টিতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর দ্বারা এভাবে কাউকে জোর করে হেনস্থা করা বা শারীরিক ও মানসিকভাবে আঘাত করা গুরুতর অপরাধ। এটি কেবল ব্যক্তিগত আক্রমণ নয়, এটি মানুষের মৌলিক অধিকারের পরিপন্থী এবং সমাজে নৈরাজ্য সৃষ্টির অপপ্রয়াস। তারাকান্দা থানার অফিসার ইনচার্জ টিপু সুলতান জানান, ওই বৃদ্ধের চুল দাড়ি জোরপূর্বক কেটে দেওয়ার ভিডিও আমাদের নজরে এসেছে। ওই বৃদ্ধের পরিবারের সঙ্গে আমরা কথা বলেছি। ওই ব্যক্তি মামলা করলে কিংবা অভিযোগ দিলে দোষীদের গ্রেফতার করা হবে। তারাকান্দা উপজেলার নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন বলেন, বৃদ্ধ ব্যক্তিটি সম্পর্কে থানার ওসিকে খোঁজ এবং আইনগত ব্যবস্থা নিতে বলা হয়েছে।